অপরিচিত বিকাশ নাম্বারে আপনি যদি ভুল করে টাকা পাঠিয়ে দেন, দুই হাজার ছাব্বিশ সালের নতুন নিয়মে সেই টাকা আপনি কিভাবে আপনার বিকাশ অ্যাকাউন্টে পুনরায় ফেরত আনবেন সেটাই কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে। যারা চ্যানেল নতুন দর্শক আছেন অবশ্যই কোনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, যাতে এইরকম কোয়ালিটির টেক রিলেটিভ গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার আর কখনোই মিস না হয়ে যায়। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমাদের বিকাশ থেকে যদি ভুল করে যদি অন্য কারো নাম্বারে টাকা চলে যায়, সে টাকাটাকে ফেরত আনার জন্য প্রথমেই আমরা আমাদের ফোন থেকে যে বিকাশ অ্যাপস আছে, আমরা বিকাশ অ্যাপসের ভিতরে চলে যাব। বন্ধুরা, আমি কিন্তু বিকাশের পিন দিয়ে কিন্তু আমার বিকাশ অ্যাপসের ভিতরে কিন্তু চলে আসছি। তো আপনারা বিকাশ অ্যাপসের ভিতরে আসার পর আপনারা এখান থেকে যত টাকা আমরা সেন্ড মানি করেছি, তো আমরা এখান থেকে আমাদের যে সেন্ড মানি যে অপশনটা থাকবে সকলে সেন্ড মানি অপশনে ক্লিক করে দিব। তাহলে আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখান থেকে দেখেন উপরে কিন্তু অনেকগুলো অপশন কিন্তু রয়েছে। এখান থেকে দেখেন সবার প্রথমে একটা অপশন কিন্তু থাকবে, এখানে কিন্তু এখানে যে নন বিকাশ যে অপশনটা রয়েছে সকলে এটার মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে আমাদের সামনে কিন্তু যে নাম্বারে টাকাটা পাঠিয়েছে সে নাম্বার এবং নিচে কয় তারিখ কয়টার সময় পাঠিয়েছে সেটা কিন্তু শো করবে। এখান থেকে এই যে দেখেন এই নাম্বারের পাশে কিন্তু এই যে দেখেন বাতিল যে লেখা রয়েছে, আপনাদের যদি ইংরেজিতে ভাষণটা থাকে তাহলে কিন্তু এখানে কিন্তু ক্যান্সেল লেখাটা থাকবে। এখান থেকে আপনার যদি এই যে বাতিল অথবা ক্যান্সেলের মধ্যে যদি ক্লিক করে দেন অথবা এখান থেকে যে হার মধ্যে যদি ক্লিক করে দেন তাহলে দেখবেন সেটা এই যে দেখেন আমার এস এম এস এর মাধ্যমে কিন্তু আমার টাকাটা যে ফেরত আছে সেটা কিন্তু এখানে কিন্তু চলে আসছে। এবার এখান থেকে যে আমি যদি আপনাদেরকে একটু ব্যালেন্সটা দেখাই, এই যে দেখেন এই যে দেখেন মেসেজে কিন্তু চলে আসছে, আমার টাকাটা ফেরত চলে আসছে। আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, অবশ্যই কিন্তু আপনারা যে নাম্বারে টাকা পাঠাবেন সে নাম্বার যদি বিকাশ খোলা না থাকে তাহলে কিন্তু আপনারা কিন্তু এখানে কিন্তু এই যে দেখেন সে আগের অপশনটা কিন্তু থাকবে। যদি সেই নাম্বার যদি বিকাশ খোলা থাকে তাহলে কিন্তু টাকা কিন্তু আপনারা আর ফেরত পাবেন না।